হে মুমিন, তুমি যদি সফল হতে চাও, তুমি যদি পরিপূর্ণ সফলতা যদি অর্জন করতে চাও, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করে চলবা, আমাকে ভয় করে চলবা, গুনাহ থেকে বেঁচে থাকবা, দুনিয়াতেও শান্তির জীবন দান করব, আখেরাতের ঠিকানা হবে জান্নাত। সন্ধ্যা পর্যন্ত কাজ করো, পরিশ্রম করো রিজিকের জন্য। বান্দা, তুমি পরিশ্রম করো, কোনো সমস্যা নাই, অর্থ উপার্জন করো, হালাল পথে উপার্জন করো, এটা গুরুত্বপূর্ণ আমল। বান্দা, তুমি রিজিক নিয়ে টেনশন করবা না, আমাকে ভয় করে চলবা। ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলতেছেন, বান্দা, আমাকে ভয় করে চলবা, এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেব, যেখান থেকে রিজিক আসাটা তুমি কল্পনা করো নাই। আল্লাহু আকবার। এছাড়া দুনিয়াতে আরো অনেক সুসংবাদের কথা আছে, আমি এই তিনটা বিষয়ের কথা বললাম। আখেরাতের সুসংবাদ, অনেক সুসংবাদ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। সবগুলা বলা সম্ভব নয়। মোটা দাগে যদি বলি, আল্লাহ তাআলা আরেক আয়াতের ভিতরে বলেছেন, ওমান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমার যে বান্দা আমাকে ভয় করবে, আমার ভয়ে যারা নিজেদের আমলটাকে সংশোধন করবে, ওই বান্দার দুনিয়াতেও কোনো ভয় থাকবে না, আখেরাতেও কোনো চিন্তা থাকবে না। আমি আল্লাহ আমার কুদরতি দায়িত্বে তাকে জান্নাতের মেহমান খানায় পৌঁছাইয়া দেব। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ। হে মুমিন, তুমি যদি সফল হতে চাও, তুমি যদি পরিপূর্ণ সফলতা যদি অর্জন করতে চাও, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করে চলবা, আমাকে ভয় করে চলবা, গুনাহ থেকে বেঁচে থাকবা, দুনিয়াতেও শান্তির জীবন দান করব, আখেরাতের ঠিকানা হবে জান্নাত। 2 নম্বর আমল, চূড়ান্ত সফল হওয়ার জন্য কয় নাম্বার আমল বলেন? আমার সাথে বলেন, কয় নাম্বার আমল? 2 নাম্বার আমল, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। বান্দা, তুমি ওসিলা তালাশ করো, ওসিলা। আল্লাহ যেহেতু বলছেন ওসিলা তালাশ করো, তার মানে ওসিলা মনে হয় কোন একটা গুপ্তধন নাকি?
আল্লাহ যেহেতু বলছেন ওসিলা তালাশ কর, তার মানে ওসিলা, ওসিলা শব্দটা কি আপনারা শুনেছেন কখনো? বলেন, একদল লোক বলে না যে ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না, এরকম কথা আপনারা শুনছেন কি শুনেন নাই? আসলে ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না। একদল লোক বলে ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আবার আল্লাহ বলে তোমরা ওসিলা অনুসন্ধান করো, ওসিলা তালাশ করো। এখন আমি ওসিলা কোথায় পাবো? আমাদের সমাজের অনেক মানুষ ওসিলা খোঁজার জন্য দিক দিগন্তে ছুটে ছুটে কি ছুটে না? কথা কয় না কেন? শত শত মাইল ঘুরে চলে যায় ওসিলা তালাশ করার জন্য।